আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফখরুল ইসলাম স্বপন, আমি একজন প্রবাসী আমেরিকা থেকে। আমি আজকে দেখতে পাচ্ছেন যে আমরা এই প্রতিষ্ঠান উদ্বোধনের কাজ সম্পন্ন করলাম। এটার লক্ষ্য হচ্ছে যে আমরা বাংলাদেশে যে মানব সম্পদ আছে সেটাকে কাজে লাগানোর জন্য। বর্তমানে আউটসোর্সিংয়ের কাজ অনেক বিশাল, যেটা ইন্ডিয়া আমাদের আরও পার্শ্ববর্তী দেশ করে যাচ্ছে। সেটাকে মাথায় রেখে আমাদের যে বাংলাদেশে যে স্কিল স্টুডেন্ট আছে তাদেরকে জবের আওতায় আনার জন্য আমার এই পদক্ষেপ। তো আমি সবার কাছে দোয়া আশা করতেছি, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে আমাদের লোকিয়া লিমিটেডের শুভ উদ্বোধন হলো।
১,২০,০০,০০০ প্রবাসী বাঙালি এখন বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই সরকার ক্ষমতায় আসার পর গত ৩ মেয়াদে প্রবাসীরা প্রায় কম বেশি ৬৫,০০০-এর মতো ছোট বড় বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশে প্রবাসীদের উদ্যোগে গড়ে উঠেছে এবং স্বপন হচ্ছে এর অন্যতম একটা সংযোগ। আজকে আমি নিজে একটা ব্যাংক করেছি, দুইটা পাওয়ার প্ল্যান্ট করেছি। তো এখানে যে প্রচুর সুযোগ আছে, যেমন আমাদের শাহজাহান ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি ইউএস নেভিতে একটা বড় জব করতেন, ওনাকে মাননীয় প্রধানমন্ত্রী নিয়ে এসেছেন বিটিআরসির চেয়ারম্যান করে, পরবর্তীতে উনি এখন স্যাটেলাইট চেয়ারম্যান। আমি এগুলো বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে আমরা প্রবাসীরা শুধুমাত্র যে রেমিটেন্স আনছি সেটা না, আমরা এরপরে দেশে এসে দেশের অর্থনীতিতে অবদান রাখার জন্য, জব ক্রিয়েশনের জন্য আমরা যেগুলো করে যাচ্ছি, সরকার সেগুলো স্বীকৃতি দিচ্ছে এবং এগুলো মানুষের জানা দরকার, অন্য অন্য প্রবাসী ভাইদের জানা দরকার, যাতে করে সবাই উদ্যোগী হয়। ভবিষ্যতে আরও বেশি বেশি প্রবাসী বাঙালিরা এখানে এসে এই ধরনের সুযোগ সৃষ্টি করে। স্পেশালি আজকে যে আউটসোর্সিংয়ের কাজটা যে শুরু করলো স্বপন, এটা কিন্তু আমাদের তরুণ IT নেতা যিনি আজকে বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশে পরিণত করেছেন, আমাদের সজীব ওয়াজেদ জয়, তিনি স্বপ্ন দেখছেন ২০৩০ সালের মধ্যে আমাদের IT সেক্টরের এক্সপোর্ট হবে $100 বিলিয়ন। তা আমি মনে করি স্বপনের কোম্পানি লোকিয়া এটাতে অবদান রাখবে। এবং আপনারা যে আজকে এসছেন, বিশেষ করে মিডিয়ার ভাইরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আপনারা হচ্ছেন প্রাণ, কারণ আপনারা যদি প্রচার না করেন এগুলা প্রবাসীরা জানবে না। আপনাদের প্রতিটি কথা আমরা যা বলছি এখানে আজকে ১ কোটি প্রবাসী, ২০ লক্ষ প্রবাসী বাঙালির মধ্যে যারা টেলিভিশন দেখে তারা ম্যাক্সিমামই দেখবে, এটা অনুপ্রাণিত হবে। আমি নিজে আজকে স্বপনের এটা দেখে অনুপ্রাণিত হলাম যে আমি আমার ছেলেদের, আমার একটা ছেলে IT engineer, আমি তাকে বলবো যে বাবা দেখো বাংলাদেশে কিন্তু এরকম সুযোগ আছে। তো বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে এবং আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন আপনারা আমাদেরকে দেখাচ্ছেন ২০৩০ সালের মধ্যে আমরা স্মার্ট বাংলাদেশ হব, এটাই হচ্ছে তার অংশ। লোকিয়া স্মার্ট বাংলাদেশের একটি অংশ।
স্বপনের যে এই প্রচেষ্টা, এখানে যে সে একটা আউটসোর্সিং কোম্পানি করলো, এটা আমাদের জন্য অত্যন্ত একটা ইতিবাচক সংবাদ বহন করে।
আমি লক্ষ্য করেছি যে বিদেশে যারা চাকরি করে কিংবা যারা ব্যবসা করে, at some point in time কিছুদিন করার পরেই তারা দেশে ফেরার একটা তাগিদ অনুভব করে অথবা দেশে কোনো কিছু করার তাগিদ অনুভব করে। এবং আমার ধারণা সেই তাগিদেই এবং সেই অনুপ্রেরণাতেই আজকে স্বপন এখানে একটা আউটসোর্সিং কোম্পানি করলো। আপনি একটু আগে নিজাম যেটা বলল যে আমিও কিন্তু বাইরে ছিলাম এবং আমারও কিন্তু এই একই অনুপ্রেরণা যে শেষের দিকে মনে হলো যে দেশের জন্য কিছু আমরা করতে পারি কি না। এটা কিন্তু অন্যান্য দেশের লোকদের চাইতেও আমাদের বাঙালি যে আমরা যারা বিদেশি বাইরে থাকি তাদের কিন্তু দেশের জন্য অনেক বেশি চিন্তা করে এবং অনেক বেশি তাদের প্রাণ কাঁদে। আপনি দেখবেন নিউ ইয়র্কে গেলে পরে বাঙালিরা যত বাংলাদেশ সম্বন্ধে কথা বলে, অন্যান্য দেশের লোকেরা তাদের দেশ সম্পর্কে কিন্তু অত কথা বলে না কিংবা অত অনুষ্ঠানও করে না। তো এই যে আজকে স্বপন যে উদ্যোগটা নিল, এটা কিন্তু একটা ধারাবাহিক একটা রূপ নিতে যাচ্ছে যে এইখানে সে যে নলেজটা বাইরে থেকে গ্যাদারিং করেছে, যে সংগ্রহ করেছে, সেই নলেজটা বাংলাদেশের সঙ্গে শেয়ার করবে এবং সেই নলেজের ভিত্তিতে বাংলাদেশ অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করবে। এবং আপনি জানেন যে বিনিয়োগ করা, এই যে ও একটা বিনিয়োগ করলো, এটাও কিন্তু একটা আমাদের বর্তমান সরকারের একটা বিরাট উদ্দেশ্য। আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেখানেই যায় সেখানেই কিন্তু বিদেশি বিনিয়োগকারীকে আমাদের দেশে আনার চেষ্টা করে এবং দেশে আসার অনেক অনুপ্রেরণা দেয়। তো এই স্বপন আমাদের এই যে মাননীয় প্রধানমন্ত্রীর যে আবেদন কিংবা আহ্বান, সে আহ্বানও কিন্তু একটা সাড়া দিয়েছে। তো এই জন্য আমি তাকে অনেক ধন্যবাদ জানাই। এবং বিদেশে যারা এখনও পর্যন্ত বাংলাদেশের কথা চিন্তা করে না কিংবা যাদের করার ক্ষমতা আছে, আমি আহ্বান করব তারাও যেন বাংলাদেশে এসে বিনিয়োগ করার চেষ্টা করে। আর আপনি ওই টেকনোলজির কথা বললেন, অনেক সময় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রায়ই বলে যে আজকাল আমাদের 16 কোটি 18 কোটি লোকের ভিতরে 19 কোটি মোবাইল ফোন, অর্থাৎ এক একটা লোকের হাতে মোর দেন একটার বেশি টেলিফোন করে। আমি দেখেছি, লক্ষ্য করেছি রাস্তায় ফকিররা যখন বসে ভিক্ষা করে সেও কিন্তু মোবাইল ফোন চালায় না। তো সুতরাং টেকনোলজিক্যালি এই সরকারের আমলে বাংলাদেশ কতখানি উন্নত হয়েছে সেটা আপনারা অনুধাবন করতেই পারেন। তো এটা সবেমাত্র শুরু এবং এখনও আমাদের অনেক রাস্তা বাকি আছে। আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে 2041 সালের ভিতরে এই দেশকে শুধু ডিজিটাল দেশ না, ডিজিটাল সমৃদ্ধ দেশ না, এটাকে একটা স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করবে এবং এটা একটা উন্নত দেশের কাতারে চলে যাবে। এবং এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী একা কিছু করতে পারবে না, আমাদের সকলকেই এতে ঝাঁপায় পড়তে হবে, সকলেই এর ভিতরে অংশগ্রহণ করতে হবে। এবং স্বপন যেটা আজকে করলো, আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ করার এই একটা পদক্ষেপের একটা ওই অনুসরণে এখানে আসলো আর কি। তো আমি আবারও এই লোক কী নাম কোম্পানি, লোকিয়া, লোকিয়া অনেকটা নোকিয়ার মতো হয়ে গেছে মনে হয়।
লোকিয়া লিমিটেড।
হ্যাঁ, তো লোকিয়াকে আমি লোকিয়ার যারা এখানে কর্মকর্তা আছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাই এবং আমি আশা করব লোকিয়া বিদেশে যেভাবে সাকসেসফুলি অপারেট করছে, এই দেশেও অত্যন্ত সাকসেসফুলি অপারেট করে এদেশের জনগণকে আরও দেখাবে যে কিভাবে এখানে আরও উন্নত ধরনের ব্যবসা করা যায়। এবং এই একই সাথে এখানে অনেক যারা অনেক লোকজন চাকরি পায় না কিংবা এখানে বেকারত্ব ঘুচাবার একটা পন্থা, এখানে আমি জানি যে তার এই প্রতিষ্ঠানের মাধ্যমে অনেক তরুণ যুবক চাকরি পাবে এবং এখানে চাকরিতেও তার হেল্প করতে পারবে।